পৃথিবীতে সালাতের উপরে এমন আর অন্য কোনো ইবাদত নেই, যেই ইবাদত আপনার পাপ থেকে আপনাকে প্রোটেকশন দিতে পারে। সালাত এমন একটা ইবাদত, সালাত একজন ব্যক্তিকে জিনা থেকে দূরে রাখতে পারে। সালাত এমন একটা ইবাদত, সালাত একজন ব্যক্তিকে লটারি, চিটারি, ঘুষ থেকে দূরে রাখতে পারে। সালাত এমন একটা ইবাদত, যেই সালাত একজন ব্যক্তিকে গোপন পাপ থেকে দূরে রাখতে পারে। সালাত এমন একটা ইবাদত, যেই সালাত একজন ব্যক্তিকে রবের সব থেকে কাছাকাছি নিয়ে যেতে পারে। সালাত এমন একটা ইবাদত যে একজন ব্যক্তি চাওয়া মাত্রই আল্লাহর কাছ থেকে সালাতের মাধ্যমে পেতে পারে। সুতরাং সালাত, এই সালাতের সাথে আপোষ করতে হবে। একজন যুবক সে সালাত ছাড়া নিজের কখনো মুসলমানিত্ব পরিচয় দিতে পারে না। একজন দিনী বোন, একজন মা, সে সালাত ছাড়া কখনো নিজেকে আয়েশার নাম এটা পরিচয় দিতে পারে না। নিজের নাম কখনো মারিয়াম, আয়েশা, খাদিজা এভাবে সে পরিচয় দিতে পারে না। প্রথমেই তাকে সালাতের সাথে আপোষ করতে হবে, সালাত পড়তেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং কাফেরের মধ্যে পার্থক্যকারী ইবাদত হচ্ছে সালাত। সালাত পড়ি আমরা। আরে আপনার সন্তানের 15 বছর বয়স, 20 বছর, 25, 30, 35 বছর বয়স, আপনার সন্তান এখনো পর্যন্ত সালাত আদায় করে না। আপনি পিতা হিসাবে এ ব্যাপারে আপনার কোনো দায়বদ্ধতা নেই। আপনি পিতা, আপনার রক্ত পুঁজ হয়ে গেছে, আপনার রক্ত পানি হয়ে গেছে, আপনি আর মুসলমান নেই। আরে আপনার মেয়ে 10, 15, 20, 30 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত আপনার হিল্লায় আছে, আপনার মেয়ে এখনো পর্যন্ত সালাত আদায় করে না। আরে আপনি তো একজন মানুষই নেই, আপনি আর মুসলমানিত্ব আপনার থাকে কিভাবে আপনার মেয়ের ভিতরে যদি সালাত না থাকে? সালাতবিহীন কোন স্ত্রী কোন যুবকের ঘরে থাকতে পারে না। আর আপনার স্ত্রীকে সালাতের জন্য বলতে হবে, যদি স্ত্রী না শোনে কঠোরভাবে বলতে হবে। যদি স্ত্রী